হ্যালো বন্ধুগণ, dui Shalik ajker porbe দেখতে পারবেন আঁকি ঝিলিক ধরা খেয়ে গেল গৌরবের কাছে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। গৌরব ফুল দিয়ে আবার নিজের খাটটাকে সাজালো। তখন ঝিলিক গৌরবকে ডাকলো। তখন গৌরব খুব আনন্দ নিয়ে ঝিলিকের কাছে গেল। ঝিলিক তখন দাদিমার অভিনয় করতে শুরু করলো। তখন গৌরব ভয় পেয়ে গেল। গৌরব বলল, দাদিমা তুমি এখন যাও, সকালে এসো, আমার এখন ঘুম পাচ্ছে। তখন ঝিলিক বলছে, না দাদু ভাই, আমি আজকে তোকে নিয়ে ঘুমাবো। তখন গৌরব এমনিতেই ঘুমিয়ে গেল আর ঝিলিক গৌরবের মাথায় হাত বুলিয়ে দিল। তারপর ঝিলিক আখির ঘরে গেল। আখির ঘরে গিয়ে বলছে, রাত অনেক বেশি হয়ে গিয়েছে, আজকে আমরা এখানে থাকি, সকাল হলে আমি আর দেব রায়কিশোরতলায় যাব মাসিমার সঙ্গে দেখা করতে, কারণ মাসিমাই বলতে পারবে তোর বাবাকে, তোর বাবার পরিচয় দিতে পারবে। দেব বলে, আমি ছাতাবাড়িতে থাকবো না, আমি এখনই বাড়ি চলে যাব। ঝিলিক বলল, তুই বেশি চালাকি করিস না, তাহলে ধরা খেয়ে যাবি, দুজনে একসাথে সকালে বের হয়ে যাব। তখন দেব আখির কথা শোনে এবং একসাথে সবাই ঘুমিয়ে পড়ে। গৌরব সকালবেলায় ঘুম থেকে উঠে দেখে ঝিলিক খাটে নেই। গৌরব দেবতীর ঘরে গিয়ে দেখে আখি, ঝিলিক, দেব একসঙ্গে ঘুমিয়ে রয়েছে। তো গৌরব যখন দরজা খুলে ঘরে ঢুকলো তখন ঝিলিক শোয়া থেকে বসে পড়েছে। গৌরব এই দৃশ্য দেখে তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তখন গৌরব ঝিলিককে বলছে, একদম চুপ, কোনো কথা বলবে না। বন্ধুগণ, পরবর্তী আপডেট শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।